শাক্ত পদাবলী বাংলা সাহিত্যের খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। তা সে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার হোক বা বিভিন্ন কলেজ ইউনিভার্সিটি হোক, তাছাড়া বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা যেমন TET, B C S, U G C NET, SET, S L S T প্রভৃতি পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আজকের আলোচনা খুব মন দিয়ে শোনো, সবার কাছে আলোচনা খুব গুরুত্বপূর্ণ। আজকে আলোচনা করব শাক্ত পদাবলীর সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। আলোচনার পূর্বে মনে করিয়ে দিচ্ছি, একাদশ শ্রেণীর পূর্বে বিভিন্ন আলোচনা করেছি এবং সেই পর্বের প্রশ্নপত্র সহ আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করলে কিন্তু সেই আলোচনা বা সেই ভিডিও কিন্তু দেখতে পাবে। এছাড়া যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছ তারাও কিন্তু আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করবে। আর ভিডিও শেষে ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না, আর ভালো লাগলে লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সুতরাং সরাসরি ফিরে যাচ্ছি মূল আলোচনায়। আজকে আলোচনার বিষয় বাংলা সাহিত্যের ইতিহাসের শাক্ত পদাবলীর সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে। শাক্ত সঙ্গীতের উদ্ভব হয়েছিল কোন শতকে? শাক্ত সঙ্গীতের উদ্ভব হয়েছিল অষ্টাদশ শতকে। শাক্ত সঙ্গীতের মূল রস কি? শাক্ত সঙ্গীতের মূল রস কিন্তু বাৎসল্য রস। কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে যে শাক্ত পদাবলী প্রকাশিত হয়েছিল সেই শাক্ত পদাবলী কে সম্পাদনা করেছিলেন বা সম্পাদক কে ছিলেন? কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে যে শাক্ত পদাবলী প্রকাশিত হয়েছিল তার সম্পাদক ছিলেন অমরেন্দ্রনাথ রায়। সর্বকালের লোককান্ত কবি কাকে বলা হয়? সর্বকালের লোককান্ত কবি বলা হয় রামপ্রসাদ সেনকে। কবিরঞ্জন কার উপাধি? কবিরঞ্জন কিন্তু রামপ্রসাদ সেনের উপাধি। রামপ্রসাদ সেনকে কবিরঞ্জন উপাধি কে প্রদান করেন? রাজা কৃষ্ণচন্দ্র তার কবিত্ব এবং তার গুণাবলী দেখে এবং মাতৃভক্তি দেখে রামপ্রসাদ সেনকে কিন্তু কবিরঞ্জন উপাধি প্রদান করেন। রামপ্রসাদ সেনের গান কি নামে পরিচিত? রামপ্রসাদ সেনের গান কিন্তু রামপ্রসাদী সঙ্গীত নামে পরিচিত। বিদ্যাসুন্দর কাব্য কে রচনা করেন? বিদ্যাসুন্দর কাব্য রচনা করেন রামপ্রসাদ সেন। কালীকীর্তন নামের এই ক্ষুদ্র গ্রন্থ কে রচনা করেন? কালীকীর্তন নামের ক্ষুদ্র গ্রন্থ রচনা করেন রামপ্রসাদ সেন। শাক্ত সঙ্গীতের পথিকৃৎ বা স্রষ্টা কে? শাক্ত সঙ্গীতের পথিকৃৎ বা স্রষ্টা কিন্তু রামপ্রসাদ সেন। রামপ্রসাদ সেন কোন পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা? শাক্ত পদাবলীর অন্তর্গত ভক্তের আকুতি পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা হলেন রামপ্রসাদ সেন। শাক্ত পদাবলীর শ্রেষ্ঠ পদাকার কে? শাক্ত পদাবলীর শ্রেষ্ঠ পদাকার রামপ্রসাদ সেন। মা আমায় ঘুরাবি কত, কলুর চোখ বাঁধা বলদের মতো।
এই যে পদটি, এই পদটি কার লেখা? এই পদটি কিন্তু রামপ্রসাদ সেনের লেখা। রামপ্রসাদ সেনের পদাবলীর সংখ্যা কত? রামপ্রসাদ সেনের পদাবলীর সংখ্যা প্রায় তিনশোটি। রামপ্রসাদ সেনের জীবনী প্রথম কে সংগ্রহ করেন? রামপ্রসাদ সেনের জীবনী প্রথম সংগ্রহ করেন কিন্তু ঈশ্বর গুপ্ত। হ্যাঁ, এরপর কমলাকান্ত এবং অন্যান্য শাক্ত পদকর্তাদের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আমি অবশ্যই জানাবো। তার আগে আবারও মনে করিয়ে দিচ্ছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, কারণ নিত্য নতুন সাহিত্যের ইতিহাসের আলোচনা এবং একাদশ শ্রেণীর বিভিন্ন বিষয়ের আলোচনা পেতে সবার আগে কিন্তু তুমি নোটিফিকেশন পেয়ে যাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এবার আসছি কমলাকান্ত ভট্টাচার্য শাক্ত পদাবলীর কোন পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা? শাক্ত পদাবলীর অন্তর্গত আগমনী ও বিজয়া এই পর্বের শ্রেষ্ঠ পদকর্তা কমলাকান্ত ভট্টাচার্য। কমলাকান্ত ভট্টাচার্য কার সভাকবি ছিলেন? কমলাকান্ত ভট্টাচার্য রাজা তেজেশচন্দ্রের সভাকবি ছিলেন। তন্ত্র সাধনা বিষয়ক একটি গ্রন্থ সাধক রঞ্জন, এই সাধক রঞ্জন গ্রন্থের রচয়িতাকে? এই সাধক রঞ্জন গ্রন্থের রচয়িতা কমলাকান্ত ভট্টাচার্য। কমলাকান্ত ভট্টাচার্যের পদের সংখ্যা কত? কমলাকান্ত ভট্টাচার্যের পদের সংখ্যা প্রায় তিনশোটি। কে কমলাকান্তের পদ মুদ্রণ করেন বা গ্রন্থাকারে প্রকাশ করেন? রাজা মহতাব চাঁদ। তিনি ছিলেন বর্ধমানের রাজা। তিনি কিন্তু কমলাকান্তের পদ বা কমলাকান্ত ভট্টাচার্যের পদ মুদ্রণ করেন। আমি কি হেরিলাম নিশি স্বপনে, এ পদটি কার লেখা? এ পদটি কিন্তু কমলাকান্ত ভট্টাচার্যের লেখা। ওরে ওরে নিশি না হই ওরে অবসান, কার লেখা পদটি এবং কোন পর্যায়ের পদ? পদটি কিন্তু শাক্ত পদাবলীর অন্তর্গত বিজয়া পর্বের পদ এবং পদটির রচয়িতা কমলাকান্ত ভট্টাচার্য। কালী মির্জার প্রকৃত নাম কি? কালী মির্জার প্রকৃত নাম কালী দাস চট্টোপাধ্যায়। শক্তি সাধনা ও শক্তি সাহিত্য কার লেখা? শক্তি সাধনা ও শক্তি সাহিত্য গ্রন্থটির লেখক শশীভূষণ দাশগুপ্ত। দাশরথী রায় কি নামে পরিচিত ছিলেন? দাশরথী রায় কিন্তু দাশু রায় নামে পরিচিত ছিলেন। কালী মির্জা কার সভাসদ ছিলেন? কালী মির্জা কিন্তু বর্ধমান রাজ প্রতাপ চাঁদের সভাকবি ছিলেন। রাজা রামমোহন রায় কার কাছে শাক্ত গান শুনতেন? রাজা রামমোহন রায় কালী মির্জার কাছে কিন্তু শাক্ত গান শুনতেন। ঊনবিংশ শতাব্দীর একজন অন্যতম শাক্ত পদকর্তার নাম উল্লেখ করো। ঊনবিংশ শতাব্দীর একজন অন্যতম শাক্ত পদকর্তা হলেন মধুসূদন দত্ত। বৈষ্ণব পদাবলী ও শাক্ত পদাবলী উভয় ধারাতেই কোন পর্যায়ে আছে? অর্থাৎ বৈষ্ণব পদাবলীতে যে ধারাটি আছে শাক্ত পদাবলীতে সেই একই ধারাটি আছে, বাল্যলীলা। অ্যান্টনি সাহেব কে ছিলেন? অ্যান্টনি সাহেব ছিলেন একজন উল্লেখযোগ্য শাক্ত পদকর্তা।
রামপ্রসাদ আগমনী গানের সূচনা আর কমলাকান্ত তার পুঙ্খানুপুঙ্খ বিচার। আবার বলছি, একটি মন্তব্য, রামপ্রসাদ আগমনী গানের সূচনা এবং কমলাকান্ত তার পুঙ্খানুপুঙ্খ বিস্তার। এই মন্তব্যটি কে করেন? এই মন্তব্যটি করেন জাহ্নবী কুমার বসু। আজকে আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর ভালো লাগলে লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আবারও মনে করিয়ে দিচ্ছি যে একাদশ শ্রেণীর বিভিন্ন বিষয়ের আলোচনা এবং সেই পর্বের প্রশ্নপত্র আমি পূর্বে করেছি। আজকের এই ভিডিও ডেসক্রিপশন বক্স ফলো করলে কিন্তু সেগুলি দেখতে পাবে। এছাড়া যারা প্রতিযোগিতামূলক পরীক্ষা দিচ্ছ তাদেরও কিন্তু প্লেলিস্টে অন্তর্ভুক্ত আছে তাদের বিভিন্ন বিষয়। সুতরাং আজকে আলোচনা এ পর্যন্তই। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আলোচনা কিন্তু এখানেই শেষ করছি।